তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। বিশেষ করে পরে যারা রেকর্ডেড ভার্সন দেখছেন তাদেরকে ধন্যবাদ আগাম রইল। আজকের আলোচনার বিষয় যে ইরান ইসরায়েল যে যুদ্ধ হয়ে গেল, সেখানে রাশিয়া কি সত্যি ইরানের পাশে ছিল না? যদি রাশিয়া ইরানের পাশে থেকে থাকে তাহলে কিভাবে ইরানকে রাশিয়া সহযোগিতা করেছে? কিংবা এই ইরানের সঙ্গে ইসরায়েলের যে যুদ্ধ, তা একটা যুদ্ধবিরতিতে আছে এখন। অনেকে বলছেন যে এই যুদ্ধবিরতি একটা ভঙ্গুর যুদ্ধবিরতি, কারণ নিউক্লিয়ার যে প্রোগ্রাম, ইউরেনিয়াম সমৃদ্ধ করার ইরানের যে আগ্রহ, সে আগ্রহের সঙ্গে যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েলের চাওয়া পাওয়ার কোনো মিল নেই। ফলে তাদের ভেতরের বিরোধ চাপা পড়েছে যুদ্ধবিরতির আড়ালে, কিন্তু একেবারে মীমাংসা বা সমঝোতা হয়নি। তাহলে যে এই অস্থিরতা, এটি কি রাশিয়ার জন্য কোনো রকম হুমকি তৈরি করে? যদি হুমকি তৈরি করে তাহলে সেই হুমকির রূপরেখা কি? এসব বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা শুরুতে আপনাদেরকে আমি মনে করে দিতে চাই যে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ এই তো কিছুদিন আগে তুর্কমেনিস্তানে গিয়েছিলেন, মনে পড়েছে নিশ্চয়ই আপনাদের। এবং সেখানে তিনি তুর্কমেনিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছে তার সঙ্গে বৈঠক করেছেন এবং তুর্কমেনিস্তানের আশগাবাতে আন্তর্জাতিক সম্পর্ক ইনস্টিটিউটে তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছিলেন। সে বক্তব্যের বিষয় ছিল ইরান এবং ইসরায়েলের মধ্যকার ক্রমবর্ধমান সংঘাত, এবং সেখানে আলোচনা হয়েছে যে এই সংঘাত এমন একটা পরিস্থিতি যা শুধুমাত্র গ্লোবাল জিওপলিটিক্স বা বিশ্বের ভূ রাজনীতির জন্যেই গুরুত্বপূর্ণ নয়, বরং এটি মধ্য এশিয়ার নিরাপত্তাকে সরাসরি প্রভাবিত করছে। কিভাবে মধ্য এশিয়ার নিরাপত্তার জন্যে এই মধ্যপ্রাচ্যের লড়াই বা যুদ্ধ বা অস্থিরতা গুরুত্বপূর্ণ বা প্রভাব রাখছে সেটি এবার বলি। তুর্কমেনিস্তানের সঙ্গে ইরানের সীমান্ত রয়েছে, আপনারা সবাই জানেন, এবং ছোটখাটো সীমান্ত নয়, সেই সীমান্ত এক হাজার একশো কিলোমিটারেরও বেশি, বিশাল সীমান্ত। এবং তুর্কমেনিস্তানের রাজধানী সেই সীমান্ত থেকে মাত্র কয়েক মাইল দূরে অবস্থিত। ফলে প্রতিবেশীর বাড়িতে যদি উত্তেজনা দেখা দেয় তাহলে নিশ্চয়ই অপর প্রতিবেশীর খুব একটা স্বস্তির চুপচাপ থাকার সুযোগ সেখানে নয়, বরং সেখানে একটা মানবিক সংকট দেখা দেওয়ার একটা ঝুঁকি থাকে। কেন? কারণ যদি শরণার্থীদের এক দেশ ছেড়ে, যুদ্ধ অবস্থা ছেড়ে অন্য কোনো জায়গায় যেতে হয়, তাহলে তারা প্রথমেই প্রতিবেশীর বাড়িতে যায়। আবার ধরুন এই যে যুদ্ধ, একটা যারা সুপ্ত চরমপন্থী থাকে যদি কোনো দেশে, যারা চুপচাপ থাকে বাট ভেতরে ভেতরে চরমপন্থা অবলম্বন অবলম্বন করে, তারা সেসব যুদ্ধের আছে তাদের ভেতরের চরমপন্থাটা জেগে উঠতে পারে এবং সেটি একটি দেশের স্থিতিশীলতাকে নাড়িয়ে দিতে পারে। সুতরাং প্রতিবেশী দেশে একটা যুদ্ধ কিভাবে অপর একটা দেশকে প্রভাবিত করে সে বিষয়টি আমি আপনাদেরকে বললাম। এই ঝুঁকিটা শুধুমাত্র প্রতিবেশী হওয়ার কারণে যে তুর্কমেনিস্তানের মধ্যে সীমাবদ্ধ তা কিন্তু নয় সুপ্রিয় দর্শক, এটি ছড়িয়ে পড়তে পারে মধ্য এশিয়ার অন্যান্য দক্ষিণাঞ্চলীয় জায়গাগুলোতেও। এবং বিশেষজ্ঞরা আশঙ্কা করেন যে সোভিয়েত প্রজা সোভিয়েত মানে সাবেক সোভিয়েত ইউনিয়নের যেসব দেশগুলো রয়েছে সেখানেও এগুলো ছড়িয়ে পড়তে পারে। যদি ছড়িয়ে পড়ে তাহলে রাশিয়ার সঙ্গে একটা ঘনিষ্ঠ রাজনৈতিক এবং সামরিক সম্পর্ক এই জায়গাতে তৈরি হওয়ার ঝুঁকি তৈরি হয়। ফলে ইরান ইসরায়েলের এই যে উত্তেজনা, এটি শুধুমাত্র যে মধ্যপ্রাচ্যকেই অস্থিতিশীল করে তুলছে তা কিন্তু নয়, এই উত্তেজনা বরং রাশিয়ার নিরাপত্তা বলয়কেও প্রভাবিত করছে। অর্থাৎ রাশিয়া তার নিরাপত্তা বলয় ঠিকঠাক রাখতে পারবে কিনা সেই প্রশ্ন সামনে চলে আসে যদি যুদ্ধটা মানে যদি আবারও যুদ্ধ লেগে যায় কিংবা এদের ভেতরে যদি একটা ভয়াবহ যুদ্ধ তৈরি হয়। এই যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে মিস্টার লেভরভ কিভাবে সংঘাত কমিয়ে আনা যায়, কিভাবে আঞ্চলিক স্থিতিশীলতা রাখা যায় সে ব্যাপারে তিনি একটা সেখানে এই আলোচনার ভিতরেই তিনি একটা আহ্বান জানিয়েছিলেন। আবার ধরুন আরও একটি বিষয় আছে, সেটা হলো যে মস্কোর দৃষ্টিতে ইরান কেবল তাদের একটা অংশীদার নয়। মস্কোর সঙ্গে একটা পার্টনারশিপ চুক্তি আছে বিশ বছরের, সেই চুক্তি নিয়ে একটু পরে একটু আলোচনা করব। আবার রাশিয়ার দক্ষিণ সীমান্ত নিরাপদ রাখার জন্যে একটা গুরুত্বপূর্ণ বাফার অঞ্চলের স্তম্ভ হিসেবেও আপনারা ইরানকে ধরে নিতে পারেন। ফলে ইরানের যে কোনো ধরনের অস্থিরতা পুরো মধ্য এশিয়া জুড়ে যদি ছড়িয়ে পড়ে, তাহলে রাশিয়ার এই যে নিকট পররাষ্ট্র যে নীতি রয়েছে, নিয়ার অ্যাব্রড পলিসি, সেটা হুমকির মুখে পড়ে যায়। এবার আসুন সে চুক্তির কথাটা বলি, যেখানে যেটি স্বাক্ষর হয়েছিল এই বছরের জানুয়ারিতে, এবং এটি একটি বিস্তৃত কৌশলগত অংশীদারিত্ব চুক্তি, দ্বিপাক্ষিক সম্পর্ককে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। ভবিষ্যতে এই প্রাতিষ্ঠানিক রূপের মধ্য দিয়ে একটি জোটও গঠনের ইঙ্গিত সেখানে দেওয়া হয়েছে। এবং যখন ইসরায়েল তেহরানে বিমান হামলা চালায় তার কয়েকদিন পরেই আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি মস্কোতে ছুটে গিয়েছিলেন। তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করেছেন এবং পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভের সঙ্গে আলোচনা করেছেন এবং পরে সংবাদপত্রের সঙ্গে কথা বলেছেন মিস্টার আরাকচি এবং তিনি বলেছেন যে তার যে সফর সেটি সম্পূর্ণ পারস্পরিক বোঝাপড়ার একটা সফর এবং এই বোঝাপড়ার জন্য রাশিয়ার সমর্থন আছে বলে তিনি তখন জানিয়েছিলেন। এরপরে ডিপ্লোমেসিতে একটা ঘটনা ঘটে, আপনাদের মনে আছে এবং সেটা আপনারা মিলিয়ে রাখতে পারেন। সেটা হলো যে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি নতুন প্রস্তাব উত্থাপন করেছিল তিনটি দেশ। দেশ তিনটি কি? দেশ তিনটি হলো রাশিয়া, চীন, পাকিস্তান। চীনের সঙ্গে রাশিয়ার সম্পর্ক একদম সীমানাহীন বন্ধুত্ব, চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্কও ভালো। এবং সে যে প্রস্তাব উত্থাপন করা হয় সেখানে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়েছে। এই যুদ্ধবিরতির আহ্বান জানানোর মানে হলো যে রাজনৈতিক সমাধানের পথ উন্মুক্ত রাখার দাবি তোলা, অর্থাৎ যুদ্ধ বন্ধ করে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার একটা দাবি তোলা। রাশিয়ার দূত যিনি জাতিসংঘে কাজ করেন ভাসিলি নেবেনজিয়া, তিনি বলেছেন যে এ প্রস্তাবের মূল উদ্দেশ্য ছিল সংঘাতের আরও বিস্তার রোধ করা। তাহলে এতক্ষণ যে আলোচনা আমরা করলাম সেই আলোচনা থেকে আমরা বলতে পারি যে সংঘাত বিস্তার রোধ করা এ শুধুমাত্র ইরানের স্বার্থের জন্য ছিল তা নয়, বরং তা মধ্য এশিয়া এবং রাশিয়ার স্বার্থের জন্য দরকার ছিল, এটি বলা যেতে পারে। আচ্ছা, তাহলে এই যদি হয় পরিস্থিতি, মস্কো যদি সত্যি মনে করে যে ইরানের নিরাপত্তা, সেখানে ইরান ইসরায়েল যুদ্ধের সঙ্গে তারও নিরাপত্তার বিষয়টি জড়িয়ে রয়েছে, তাহলে মস্কো কেন জনসম্মুখে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে সতর্কতা অবলম্বন করে রেখেছে? কেন রাশিয়া কোনো একটা পক্ষে জড়িয়ে পড়ল না? এসব বিষয়গুলো তো সামনে চলে আসে, তাই নয় কি সুপ্রিয় দর্শক? সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে পুতিন ইসরায়েলের প্রতি কোনো রকম উস্কানিমূলক বক্তব্য দেননি, তিনি কিন্তু সেখানে বক্তব্য দিয়েছেন। বরং তিনি সেখানে বলেছেন যে একটি কূটনৈতিক সমাধান দরকার যা সব পক্ষের কাছে গ্রহণযোগ্য হবে। রাশিয়ার এই যে সতর্ক অবস্থান, এটিকে বিশেষজ্ঞরা নাম দিয়েছেন যে রাশিয়ার জটিল কূটনৈতিক ভারসাম্য, অর্থাৎ এই ভারসাম্যের রূপটাই সেখানে প্রতিফলিত হয়েছে। এই ভারসাম্যের মধ্যে একদিকে রয়েছে তেহরানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক জোরদার করা, অন্যদিকে রয়েছে ইসরায়েলের সঙ্গেও সামরিক এবং মানবিক খাতে কার্যকর এবং একটা উষ্ণ সম্পর্ক বজায় রাখা।
এই কৌশলকে আপনি দ্বিমুখী বলতে পারেন, বাট এই দ্বিমুখী কৌশল রাশিয়াকে এমন একটা অবস্থানে রেখেছে যেখানে পরিস্থিতি যদি আরও খারাপ হয় এবং যদি শান্তিপূর্ণ সমাধানের একটা দাবি ওঠে, তাহলে মস্কো তখন সামনে এগিয়ে এসে নিজেকে একজন মধ্যস্থতাকারী হিসেবে উপস্থাপন করার চেষ্টা করবে বা করার সুযোগ এই দ্বিমুখী কৌশলের মধ্য দিয়ে রাশিয়া নিজের জন্য সংরক্ষণ করে রেখেছে। আমরা কিন্তু দেখেছি যে রাশিয়া শুরু থেকেই বলেছে যে রাশিয়া একটা মধ্যস্থতা করতে চায়। তেরোই জুন ইসরায়েলের বিমান হামলা আরো তীব্র হয়ে ওঠে। রাশিয়া তখন কি করে? দ্রুত হামলার নিন্দা জানায়, ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘনের ব্যাপারে গভীর উদ্বেগ প্রকাশ করে এবং প্রেসিডেন্ট পুতিন আরও এক ধাপ এগিয়ে গিয়ে যুক্তরাষ্ট্রের আচরণকে অকারণ আগ্রাসন বলে আখ্যায়িত করেছিলেন এবং এটি স্পষ্ট যে সামরিক হস্তক্ষেপের বিপক্ষে রাশিয়া একটা অবস্থান তখন নিয়েছিল। আচ্ছা, মিস্টার আরাকচি যে মস্কো সফর করেছেন তার কয়েকদিন আগে পুতিন প্রকাশ্যে জানিয়েছিলেন যে রাশিয়া ইরানকে একটা বর্ধিত বিমান প্রতিরক্ষার সহযোগিতা প্রস্তাব দিয়েছিল। তিনি বলেছেন যে তেহরান সেই প্রস্তাব গ্রহণ করেননি। এখন এমন একটা সময়ে এসে মিস্টার পুতিন যখন এই কথা বলেন, এর অর্থ কি এটি ইরানকে তিরস্কার করা? না, বরং ডিপ্লোম্যাটরা বলছেন এর অর্থ হলো যে সত্যিকারের কৌশলগত অংশীদারিত্ব যদি ইরান গড়তে চায় রাশিয়ার সঙ্গে, তাহলে ইরানকে রাশিয়ার সঙ্গে সমানভাবে এগিয়ে আসতে হবে, অর্থাৎ এইসব বিষয়গুলো ক্রয় বিক্রয় করতে হবে। এখন রাশিয়ার সঙ্গে ইরান এই ধরনের সম্পর্ক গড়ে তোলে কিনা সেটিও বিশ্লেষকদের একটা আলোচনার বিষয়। আচ্ছা, মস্কোর সঙ্গে ইরানের এখনো ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি আমি আরেকটা কন্টেন্টে বলেছিলাম, তারপর এটি বলতে হচ্ছে কারণ এটি রেলেভেন্ট, রিপিট হয়ে যাচ্ছে একটু। মস্কো এবং তেহরানের মধ্যে দু হাজার পঁচিশ সালের যে কৌশলগত চুক্তিটি, এখানে কিন্তু দুই দেশের ভেতরে পারস্পরিক প্রতিরক্ষার সহযোগিতার কোনো বাধ্যবাধকতা নেই, ন্যাটোতে যেমন আছে, একটি দেশকে আক্রমণ করলে বাকি দেশগুলো এগিয়ে আসবে রক্ষা করার জন্য, এটি ন্যাটোর পাঁচ অনুচ্ছেদ। এখানে বরং চুক্তিটি যেটি হয়েছে ইরানের সঙ্গে রাশিয়ার, সেটি রাজনৈতিক আস্থা সমন্বয় প্রতিফলিত করলেও যুদ্ধের জন্য কোনো ব্ল্যাঙ্ক চেক ছেড়ে দেয় না। শুধুমাত্র এতটুকু দেয় যে ইসরায়েলকে রাশিয়া কোনো রকম সহযোগিতা করতে পারবে না। মানে চুক্তিটা এমন যে যদি কোনো দেশ আক্রান্ত হয় তাহলে অপর দেশটি আক্রমণকারীকে সঙ্গ দেবে না, মানে সহযোগিতা করবে না, এতটুকু।
এই চুক্তিতে স্পষ্টভাবে বলা আছে যে দুই দেশের কেউই এমন কোনো তৃতীয় পক্ষকে সহায়তা করতে পারবে না যে অপর পক্ষের বিরুদ্ধে আগ্রাসন চালায়। রাশিয়া এই নীতিতে অটল থেকেছে। ইরানের বিরুদ্ধে আগ্রাসন চালানো পক্ষগুলোর সঙ্গে জড়িত না হয়ে কূটনৈতিকভাবে ইরানের পাশে থেকেছে, এটি আমরা দেখতে পেয়েছি। এবং ইসরায়েলের যে কর্মকাণ্ড আছে সে কর্মকাণ্ডের সমালোচনা করেছে রাশিয়া, এটিও আমরা দেখতে পাচ্ছি। তাহলে যে মানে যে সার্ব যে যে অংশীদারিত্ব ইরানের সঙ্গে রাশিয়া রাখলো, সেখানে কি আছে? সেখানে কি তাহলে সার্বভৌমত্বের প্রতি সম্মান, কৌশলগত ভারসাম্য রক্ষা করা এবং যুদ্ধের সঙ্গে বাধ্যবাধকতা নয়, মানে যুদ্ধে জড়িয়ে পড়তে হবে না এরকম যে সমঝোতা, এগুলোর কি বিষয় রয়েছে? আবার ধরুন সামরিক প্রযুক্তিগত সহযোগিতা, ব্রিক্স, এসিওর মতো প্ল্যাটফর্মে ইরান এবং রাশিয়ার যৌথ কূটনীতি রয়েছে। আঞ্চলিক স্থিতিশীলতার প্রতি দুটি দেশেরই অভিন্ন আগ্রহ রয়েছে। এবং এরপরও আমরা দেখলাম যে ইরানের সঙ্গে রাশিয়া যুদ্ধে জড়িয়ে পড়েনি, যেমনটি যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়েছে। এবং এটিকে রাশিয়ার যারা বুদ্ধিজীবী তারা এমনভাবে ব্যাখ্যা করে যে পুরো বিষয়টা হলো রাশিয়াকে এমন কোনো যুদ্ধে জড়াতে বাধ্য করে না, ইরানের সঙ্গে রাশিয়ার সম্পর্কটাকে তারা এইভাবে ব্যাখ্যা করছেন যে যা সরাসরি রাশিয়ার জাতীয় নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে। তাহলে কি আড়ালে আবডালে প্রকাশ, আড়ালে আবডালে গোপন কূটনীতি ছিল ইরানের পক্ষে? এরকম একটা সম্ভাবনা আছে। যেমন ধরুন রাশিয়া নিজের অবস্থানকে একদিকে কৌশলগতভাবে নিরপেক্ষ রাখছে, অন্যদিকে ইরানের সঙ্গে গভীর সমন্বয় বজায় রেখে মধ্যপ্রাচ্যের জটিল সংঘাত পরিস্থিতিতে একটা মধ্যস্থতাকারীর ভূমিকার জন্য নিজেকে প্রস্তুত করেছে। এই হলো গিয়ে যুদ্ধের সময় রাশিয়া এবং ইরানের মধ্যে যে সম্পর্ক ছিল সেটি। সবকিছু আপনাদের বললাম। তাহলে আপনাদের কি মনে হচ্ছে এখন এই সম্পর্ক সম্পর্কের রূপরেখাটি আপনাদের কাছে কেমন হয়ে ধরা দিয়েছে? আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন। আজকে দেখলাম কমেন্ট করেছেন হালিম এসকে, এমডি হাসান, জিম এবং মিস্টার বাচ্চু। সবাইকে অনেক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই। শুভরাত্রি।